যে সমস্ত শিক্ষকরা এক স্কুল থেকে অন্য স্কুলে ট্রান্সফার হয়েছেন কিন্তু তাদের পিএফ এখনও ট্রান্সফার হয়নি, অথবা পিএফ ট্রান্সফার হয়েছে কিন্তু 6 মাসের সুদ পেয়েছেন, অথবা আপনারা এমন অনেকেই আছেন যারা একদমই কোনো সুদ পাননি, এবার তাদের আর কোনো চিন্তা করতে হবে না। কারণ আজকে Government of West Bengal Director of School Education থেকে পিএফ নিয়ে অত্যন্ত গুরুত্বপূর্ণ একটি নোটিফিকেশান জারি করা হয়েছে। যে নোটিফিকেশানে পরিষ্কার বলা হয়েছে, যারা ট্রান্সফার হয়েছেন, যাদের পিএফ এখনও ট্রান্সফার হয়নি, তাদেরকে নতুন করে আর আবেদন করতে হবে না। তাদের পিএফ নতুন স্কুলে ট্রান্সফার হয়ে যাবে, কোনো আবেদনই করতে হবে না। কেন বলা হচ্ছে? কারণ আপনারা জানেন যে নতুন যে পিএফ হয়েছে, অনলাইন ইন্ডিভিজুয়াল যে অ্যাকাউন্ট সবাইকে দেওয়া হয়েছে, সেই যে মডিউল, যেটা এনজিআইপিএফ মডিউল, সেখানে অনলাইনে সমস্ত তথ্য, অর্থাৎ টিচারের সমস্ত সুদ, তার পিএফ, সমস্ত কিছু ট্রান্সফার করে দেওয়া হবে, কোনো আবেদনও করতে হবে না। এটা শুধু শিক্ষক নয়, নন টিচিং স্টাফরাও কিন্তু এর সুযোগ পাবেন। এর জন্য কারা দায়িত্বে থাকবেন? বলা হচ্ছে যে পিএফ ট্রান্সফারের জন্য যারা দায়িত্বে থাকবেন তারা হচ্ছেন ডিআই, এডিআই, ডিপিএসসি অথবা এআই। এনারা কিন্তু এই ট্রান্সফারের বিষয়ে পদক্ষেপ করবেন। সংশ্লিষ্ট সাবস্ক্রাইবার বা শিক্ষককে কোনো আবেদনই করতে হবে না। তিনি যে স্কুলে ট্রান্সফার হয়ে গিয়েছেন সেই স্কুলে তার সমস্ত পিএফ এর অর্থ এবং সুদ সমস্ত কিছুই ট্রান্সফার করে দেওয়া হবে এবং পিএফ ব্যালেন্সও কিন্তু সমস্তটাই ট্রান্সফার করে দেওয়া হবে, এমনই নির্দেশিকা আজকে দেওয়া হয়েছে। এক্ষেত্রে যদি হাই স্কুল হয় তাহলে কিন্তু হেড অফ the institution, এবং যদি প্রাইমারি স্কুল হয় তাহলে কিন্তু এসআই অফ স্কুল, ঠিক আছে, তারা কিন্তু এই সাবমিশান পেয়ে যাবেন অন্য স্কুল থেকে, এবং এই ট্রান্সফার করবেন কিন্তু ডিআই, এডিআই অথবা এআই বা অথবা ডিপিএসসি, তারা কিন্তু সমস্তটা ট্রান্সফার করে দেওয়া হবে। তো এই ছিল গুরুত্বপূর্ণ আপডেট।